দাঁড়িপাল্লা ভোট দেব কাকে? দাঁড়িপাল্লা দেখে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে এগারো দলীয় জোটে সমর্থিত প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন ব্যাপক গণসংযোগ করেছেন। চার ফেব্রুয়ারি বুধবার সকাল থেকে আবদুল্লাপুর ও জাফতনগর ইউনিয়নের বিভিন্ন এলাকায় তিনি নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগ করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রার্থনা করেন। বাদে আসার মোহাম্মদ তকিরহাটে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। বাদে মাগরিব জাফতনগরে নির্বাচনী অফিস উদ্বোধন হয়। জাফতনগর ইউনিয়ন জামায়াত ইসলামীর সভাপতি আউয়াল আলী ও সেক্রেটারি মাওলানা লিয়াকত আলীর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম উত্তর জেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি আব্দুল জব্বার, জামায়াত ইসলামী শিল্প ও বাণিজ্য শাখার চট্টগ্রাম উত্তর জেলার সহসভাপতি মোহাম্মদ আব্দুর রাহিম, জামায়াত ইসলামী ফটিকছড়ি থানার সাধারণ সম্পাদক ইউসুফ বিন সিরাজ, ফটিকছড়ি থানার শিল্প ও বাণিজ্য শাখার সহসভাপতি খোরশেদুল আলম ফিরোজ, ফটিকছড়ি থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি গাজী বেলাল, জামায়াত নেতা রাশেদুল আলম মঞ্জু, আলমগীর সিকদার, জামায়াতে ইসলামী বক্তপুর ইউনিয়ন সভাপতি ফজলুল কাদের, জাফতনগর ইউনিয়ন জামায়াত ইসলামীর সহসভাপতি মোহাম্মদ হোসেন, সহসভাপতি শাহাবুদ্দিন জিকু, সহসভাপতি ইকরাম হোসেন চৌধুরী, সহসভাপতি আব্দুর রশিদ, প্রশিক্ষণ সম্পাদক ইদ্রিস মিয়া, প্রচার সম্পাদক আলাম খান, পাঠাগার ও সাংস্কৃতিক সম্পাদক ওয়াহেদুজ্জামান, ওয়ার্ড সেক্রেটারি নুরুল আজম, ওলামা মাশায়েক সম্পাদক মাওলানা হোসেন, সাংগঠনিক সম্পাদক মাওলানা নাসির, ওয়ার্ড সভাপতি তালেব মেম্বার, জাফতনগর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আবুল কালাম, আবদুল্লাপুর ইউনিয়ন সেক্রেটারি জাহাঙ্গীর আলম। এতে আরও উপস্থিত ছিলেন মহিউদ্দিন, মিন্টু, সাগির, ওয়ার্ড সভাপতি আব্দুল মাবুদ, অফিস সম্পাদক ইসমাইল হাবিব সহ জামায়াতে ইসলামীর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন শাখার নেতাকর্মী ছাড়াও স্থানীয় অসংখ্য জনসাধারণ উপস্থিত ছিলেন।
এইসব দুর্নীতিবাজ, ব্যাংক লুটেরা, যারা সন্ত্রাস করে, এগুলো থেকে দেশকে উদ্ধার করার জন্য আগামী নির্বাচনে বারো তারিখে আপনারা ভোট দেবেন। আমরা দেশ থেকে দুর্নীতি উচ্ছেদ করতে চাই, সন্ত্রাস উচ্ছেদ করতে চাই, চাঁদাবাজি উচ্ছেদ করতে চাই, ঘুষ সংস্কৃতি উচ্ছেদ করতে চাই। আমরা দেশে একটা জনকল্যাণমূলক, আমরা সুবিচারপূর্ণ ন্যায়ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। আমরা মানুষের কল্যাণ রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করতে চাই। আমাদের এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের ভিতর কোনো বৈষম্য থাকবে না, বৈষম্যহীন একটা রাষ্ট্র হবে। এটা আমাদেরকে বলা হয়। একটা কথা তো এখন হয় যে ইফতার টাইম হয়ে যাচ্ছে, কথা শেষ করে দেই। তো মওদুদীর ইসলাম, আমাদের মওদুদের কোনো ইসলাম নাই, আমাদের ইসলাম একটা আল্লাহ নবী উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে, সাহাবায়ে কেরামদের মাধ্যমে যে প্র্যাকটিস আল্লাহ রসুল করাইছেন, ওই ইসলাম নবীর মাধ্যমে যেটা শিখেছি ওইটাই আমাদের ইসলাম। মৌলানা মওদুদী কোনো নতুন করে কোনো ইসলাম হ্যাঁ কায়েম করেন নাই, বা ইসলামের কোনো মানে নতুন করে ইসলাম সৃষ্টি করেন নাই, ওনার কোনো ফেরকাও নাই, আমরা কোনো মওদুদী ফেরকা হিসেবে কোনো ফেরকাও না। আমরা যেটা করছি, আমরা সমাজে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করছি। দিন হলো সকলে যেটা বুঝেন দিন, সেই দিনে আমাদের দিনের ভিতরে কোনো পার্থক্য নেই। আমরা এগারো দল ঐক্যবদ্ধ হয়েছে, এখানে কওমি লোকেরাও আছে, এখানে অন্যান্য দলের লোকেরাও আছে, সবাই মিলে আমরা দেশে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করছি। আপনাদের সকলের সমর্থন চাই, সহযোগিতা চাই।
কাঁঠাল গাছ থেকে যেমন আম আশা করা যায় না, আম গাছ থেকে তেমন কাঁঠাল আশা করা যায় না। কাঁঠাল গাছ থেকে কাঁঠালই পাওয়া যায়। এই পৃথিবীকে নেতৃত্ব দিতে হলে অবশ্যই একজন শিক্ষিত মানুষ প্রয়োজন। সেই শিক্ষিত মানুষ আমরা অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে বেছে নিয়েছি। আশা করি আপনারাও এই অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে বেছে নেবেন।
মোহাম্মদপুরের জাহানপুরের কিছু অংশ আলহামদুলিল্লাহ যেখানে গিয়েছে আমরা জনগণের বিপুল সাড়া পেয়েছি, মহিলারা উল্লেখযোগ্য আমাদের সাড়া দিয়েছে, সবাই বললেন আলহামদুলিল্লাহ। তিরিশ বছর আমরা কথা বলতে পারি নাই, আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে। সেদিন আমরা সেদিনের ঘটনা যদি মনে পড়ে এখনো আমাদের মধ্যে ভয় আতঙ্কে কাজ করে। আল্লাহ শুকর, আল্লাহ একটা আমাদেরকে মুক্ত পরিবেশ দিয়েছেন। এই পরিবেশ আমরা সবাই কি রক্ষা করার জন্য চেষ্টা করতে হবে না?
এই অবহেলিত ফটিকছড়িকে যদি উন্নয়ন করতে হয়, আমরা সবাই বারো তারিখ একটি একটি দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে আমরা অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
ওনারা হাজা খালি কেনা দাঁড়িপাল্লা ভোট চাই আর কিছু ন। I I আসি রে কোনো ইনশার কোনো কথা নাই, বহুত কিছু হই আমার মধ্যে ইন হয়ে লাভ নাই।
কোন রক্তচক্ষুকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ্য করবে না। আমরা সুষ্ঠু নির্বাচন চাই। সুষ্ঠু নির্বাচনে যদি ব্যাঘাত সৃষ্টি করা হয়, সমীচীন জবাব দেওয়া হবে।
সব দেখেছি বারবার দাঁড়িপাল্লা এবার অধ্যক্ষ নুরাই ভাই, আলহামদুলিল্লাহ, এটা ফটিকছড়ির গণমানুষের ভাই, ফটিকছড়ির সর্বস্তরের জনতার প্রাণের স্পন্দন, সৎ এবং যোগ্য যোগ্য প্রার্থী নুরুল ভাই। আল্লাহ দান, আমরা যদি এই সুযোগকে হেলা করি, নষ্ট করি।
মন্ত্রী আমরা বলছি ডাক্তার শফিকুর রহমান শহীদ পরিবারের একজন লোক, যিনি ডাক্তার, যার ওয়াইফ ডাক্তার, যার ছেলে মেয়ে ডাক্তার, ডাক্তার পরিবার, যার হসপিটাল আছে, সংগঠনের আদর ডাকে ডাক দিয়ে সাড়া দিয়ে যিনি চাকরি ছেড়ে উনি বামপন্থী রাজনীতি করতেন, জাসদের নেতা ছিলেন, বিসিএস ক্যাডার।
আপনি যদি নির্বাচিত হতে হতে পারেন, আল্লাহ যদি আপনাকে ফটিকছড়ির এমপি হিসেবে নির্বাচিত করেন, আমার এই দক্ষিণ ফটিকছড়ির শিক্ষিত বেকারদেরকে যোগ্যতা মধ্যে চাকরি দিয়ে ধন্য করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি।
আমাদের দৌড় দিয়ে আমি না কোনো নেতার যদি নোয়ারি, শুধু আমিন ভাই যোগ্য যে আর আর ইনশাল্লাহ আমানত দায়িত্ব পাইম যে আর যদি না আমি আমিন ভাই যোগ্য ভোট এলা তো চাই আর জনগণ দিব ইনশাল্লাহ।
নির্বাচিত করতে না পারি, দুঃখটা আমাদের, ওনার না, ব্যর্থতা আমাদের, ওনার না। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনাকে ইনশাল্লাহ বারো তারিখ ভোট দিয়ে সংসদে পাঠাবো তো ইনশাল্লাহ। সবাই।
বারো তারিখ পার্লামেন্ট যদি ভোট দেন, এই ফটিকছড়ি থেকে সন্ত্রাস বিতাড়িত হবে। আগামী বারো তারিখ যদি পার্লামেন্ট ভোট দেন, ব্যাংক ব্যালেন্স যেভাবে বিতাড়িত হবে, চাঁদাবাজি সেইভাবে বিতাড়িত হবে।
আপনাদের কাছে চাই শুধু নুরুল আমিন ভাইয়ের বিজয় না, এটা সমস্ত জনগণের বিজয়। আমরা আর দুর্নীতি, দুঃশাসন এটা আর চাই না। আমরা চাই আমার নুরুল আমিন ভাইকে একটু দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের মাঝে এমপি হিসেবে গ্রহণ করতে।
আমাদের দক্ষিণ ফটিকছড়ি দীর্ঘদিন ধরে এক নির্যাতিত জনপদের নাম। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ধরে লড়াই সংগ্রাম করে আমরা এখানে টিকে আছি। বিভিন্ন পর্যায়ে প্রতিকূল পরিস্থিতি বলেন, অনুকূল পরিস্থিতি বলেন, যে কোনো পরিস্থিতিতে আমরা মোকাবেলা করে আজ পর্যন্ত টিকে আছি। ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপের মাঝেও আমরা দাঁড়িয়ে আছি। আজকে যারা আমাদেরকে সুপ্তর গুপ্তর গল্প শোনাতে আসেন, তাদেরকে জানাচ্ছি ফটিকছড়িতে আপনাদের ভূমিকা কি ছিল।
আজকের থেকে ষোলো বছর আগেও যিনি আমার সাথে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেন নাই, কিন্তু এখন আশা করতেছেন ভোট দিতে পারবে। তা আমি উপস্থিত সকল নেতা বিন্দু, কর্মীবিন্দু এবং আমাদের সমাজের মুরব্বীবিন্দু সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা মেসেজটা আপনাদের ঘরে পৌঁছে দিবেন।
আমরা দাঁড়িপাল্লা হিসাব ভিত্তিক একটা সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দীর্ঘ সুদীর্ঘ কাল থেকে সংগ্রাম করে যাচ্ছে।
লইতাম না।
আর সরকার যে যাই বুঝক, আর তো হাম চাই, আর এমপি কোনো সময় আর এটা হাম করি না পারে। প্রত্যেকের বেলা থর বড় ছোট ব্যাগুন আছেন, টিয়ার উদ বেচানো যায় এরা নিজের ইমান শক্ত রাখি এরা অনর নির্ধারিত নিজের বিভাগের প্রশ্ন করে রাখান।
স্থানে আমরা এটা আমরা প্রদান করব। এই ভোট এটা আমানত, এটা আমাদের যে আল্লাহ পাক আমাদের একটা নিজস্ব একটা ব্যক্তি ব্যক্তিগত একটা জাতিগত একটা যে আমাদের একটা আমাকে একটা শক্তি দিছে, সেই শক্তিটা আমরা কোথায় প্রদান করব?
বাংলাদেশ গঠন করতে হলে আগামী সুন্দর বাংলাদেশ সুন্দর করার জন্য আমরা অবশ্যই দাঁড়িপাল্লাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে এদেশকে এগিয়ে নিয়ে যাব।
এখন মধ্যে আর তো সুযোগ হচ্ছি, এই সুযোগ আর তো হামর লাগান করিব। তো।
আসলে আমরা দীর্ঘ সতেরো বছর বহু নির্যাতিত ছিলাম। এখন বাইরের পাখিরা পরল্লরা এসে আমাদেরকে বলতেছে নিজুরটা নিয়ে টানমান হচ্ছে, অন্য জায়গায় আপনারা মাথা ঘামাচ্ছেন। কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে চাই, মোহাম্মদ তকির হাট এলাকাবাসী সরকার নিয়ে আপনি আপনার জায়গায় মাথা ঘামান, ফটিকছড়ি নিয়ে মাথা ঘামাবেন না। দোচারাবাদ যদি আপনি যদি ফটিকছড়ির মাটিতে যদি আপনি যদি আপনি মাথা ঘামান, আপনাকে আমরা উচিত মদিন মেহমানদারি করে এখান থেকে বের করে দেবো।
নতুন ঠিকানায় এসে গেছি, শান্তির ছায়া তলায় আমরা অবস্থান করতে চাই।